বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওতে এসেছ তবে জেনে রাখো, এটা একেবারেই কোন কাকতালীয় ঘটনা নয়। এটা কোনই সাদা মাটা সংযোগ নয় যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, বরং এটা ঈশ্বরের পরিকল্পনা, ইউনিভার্সের পরিকল্পনা। ঈশ্বরই তোমাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছেন, কারণ তিনি তোমাকে কিছু বিশেষ জানাতে চান। তোমার জীবনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার ইঙ্গিতও তোমার কাছে পৌঁছে গেছে। তুমি এই সময় যা কিছু অনুভব করছো, তোমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে তা মোটেও বৃথা নয়। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরো শোনো এবং অবশ্যই শেষ পর্যন্ত শোনো। ঈশ্বর সবসময় তার সৃষ্টির সঙ্গে কথা বলেন, কিন্তু তিনি সরাসরি এসে তোমার কানে বলবেন না। তিনি তার সংকেত, ঘটনাবলী আর তোমার চারপাশের পরিস্থিতির মাধ্যমে কথা বলেন। এবং আজ সেই ডিভাইন এনার্জি তোমাকে এখানে ডেকে এনেছে। এর মানে হল তোমার জীবনের সামনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। তুমি হয়তো ভাবছ যে ইউনিভার্স কেন আমার সঙ্গে কথা বলবে, আমি এতটা বিশেষ কেন? কিন্তু হে প্রিয় আত্মা, এটাই আসল রহস্য। ঈশ্বর এবং মহাবিশ্ব তার প্রতিটি সন্তানকে ভালোবাসেন। কোন ব্যক্তি নিজেকে যতই ছোট ভাবুক না কেন, কিন্তু ঈশ্বরের চোখে প্রতিটি আত্মাই অমূল্য। এবং যখন কোন আত্মার সময় আসে তখন তাকে সঠিক দিশা দেখানোর জন্য স্বজন ব্রহ্মাণ্ড সংকেত পাঠায়। হে প্রিয়, হয়তো তুমি এখন জীবনে কোন জটিলতার মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো তুমি তোমার মনে কোনো প্রার্থনা করেছ, অথবা হয়তো তুমি বারবার ভাবছ যে ভবিষ্যতে তোমার কি হবে, আর তখনই তুমি এই বার্তা পেয়েছ। ঈশ্বর তোমাকে বলতে চান যে যে পথে তুমি হাঁটছ সেই পথ যতি কঠিন মনে হোক না কেন, এর প্রতিটি পদক্ষেপ তোমার জীবনের বড় ছবিটিকে সম্পূর্ণ করার জন্য অপরিহার্য। আসন্ন সময়ে তুমি যেসব পরিবর্তনের মধ্য দিয়ে যাবে তা তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। প্রায়ই মানুষ ভাবে যে জীবনে যেসব কষ্ট আসে তা এক প্রকারের শাস্তি, কিন্তু ঈশ্বর তোমাকে বোঝাতে চান যে এই কষ্টগুলো আসলে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তুমি যত দুঃখ সহ্য করেছ, যত চ্যালেঞ্জ দেখেছ, সবই তোমার আগামী সুখ আর সফলতার পথ তৈরি করছে। ঈশ্বর তোমাকে এটাও বলতে চান যে এখন সময় এসেছে তোমার ভয়ে, তোমার সন্দেহ আর তোমার সীমাবদ্ধতাকে ছেড়ে দেওয়ার, কারণ তিনি তোমাকে এক নতুন সূচনা দিতে চলেছেন। তুমি এমন কিছু সুযোগ পেতে যাচ্ছ যার কথা তুমি কল্পনাও করনি। হে প্রিয় আত্মা, এই ভিডিও তোমার জন্য শুধু কিছু শব্দ নয়, বরং এটি এক ঈশ্বরিক বার্তা। এই সময় ঈশ্বর তোমাকে এই বিশ্বাস দিতে চান যে তোমার আসন্ন সময় তোমার অতীতের চেয়ে অনেক বেশি উজ্জ্বল হবে। হয়তো তুমি অনেকদিন ধরে ধৈর্য ধরেছ, কখনো তুমি ভেঙে পড়েছ, কখনো হাল ছেড়ে দিতে চেয়েছ, কিন্তু ঈশ্বর তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা শুনেছেন। আর এখন তিনি তোমাকে জানাতে চান যে তোমার এতদিনের অপেক্ষা এবার শেষ হতে চলেছে। তোমার জীবনে এখন সেই পরিবর্তন আসতে চলেছে।
যা তোমার দিশা, তোমার চিন্তা আর তোমার ভাগ্য সবকিছু পাল্টে দেবে। ঈশ্বর তোমার জন্য এমন কিছু লিখেছেন যা তোমার কল্পনার চেয়েও বড়। এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, যখন মানুষ হাল ছেড়ে দিতে চায় তখনই ঈশ্বর তার জন্য নতুন পথ খুলে দেন, এবং এটাই এখন তোমার সঙ্গে হতে চলেছে। হে প্রিয়, তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি এখন যদি সমস্যায় থাকো, যদি ভাবো যে সব শেষ হয়ে গেছে, কিন্তু এটাও মনে রেখো, ঈশ্বর সবসময় শেষ কথা বলেন এবং তার এই বার্তা তোমাকে জানাচ্ছে যে গল্প এখনও শেষ হয়নি, আসল শুরু এখন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শোনো। ঈশ্বর চান তুমি তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ সামনে তোমার জীবনে এমন মানুষ আসবে, এমন সুযোগ আসবে, এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে বিশ্বাস করাবে যে ঈশ্বর সত্যিই তোমার সঙ্গে আছেন। যে পথ তুমি হারিয়েছ তা আবার তোমার সামনে খুলবে। যা কিছু তুমি হারিয়েছ তার থেকেও ভালো তোমার কাছে আসবে, এবং তুমি যে প্রার্থনা করেছিলে তা শোনা হয়ে গেছে। ঈশ্বরের আপনার কাছে এই প্রতিশ্রুতি আছে যে এখন আপনার জীবনে আসবে সেই সবকিছু যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি এই সময় যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন তা হয়তো আপনাকে জটিল মনে হতে পারে। কখনো কখনো মনে হয় যে জীবনের সবকিছুই যেন থেমে গেছে, কিছুই আপনার প্রত্যাশা মতো হচ্ছে না। কিন্তু ঈশ্বর এটাই বলতে চান যে এই থেমে থাকা আসলে আপনার আত্মাকে প্রস্তুত করার সময় আপনাকে একটি উচ্চ স্থানে নিয়ে যাওয়ার আগে তিনি চান যে আপনার চিন্তা, আপনার ধৈর্য আর আপনার বিশ্বাসকে আপনি দৃঢ় ভালোভাবে খেয়াল করে দেখুন। ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি, প্রতিটি শক্তিধারা আপনাকে এই নতুন পথে ঠেলে দিচ্ছে। আর ঈশ্বর আপনাকে স্পষ্ট করে বলছেন, আর চিন্তা করবেন না, কারণ যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন তার বীজ আপনি রোপণ করেছেন, আর এখন সময় এসেছে তার ফল দেখার। আপনি কি কখনো খেয়াল করেছেন যে জীবনে যখনই সবচেয়ে বড় ঝড় এসেছে তারপরেই এসেছে এক নতুন শুরু? যেমন রাতের সবচেয়ে অন্ধকার সময়ের পরে সূর্যোদয় হয়। ঈশ্বর আপনাকে বোঝাতে চান যে আপনার অন্ধকার রাত এবার শেষ হতে চলেছে। আপনার জীবনের নতুন সকাল এখন সামনে। তবে আপনি ভাবতে পারেন এই পরিবর্তন কিভাবে আসবে। তাহলে মন দিয়ে শুনুন, এই পরিবর্তন ধীরে ধীরে আপনার চারপাশের ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে শুরু হবে। আপনি এমন সব সংকেত পেতে শুরু করবেন যেগুলো আগে হয়তো অবহেলা করেছিলেন। আপনার জীবনে এমন একজন আসবে যে আপনার জন্য পথ খুলে দেবে। হঠাৎ এমন সব সুযোগ আসবে যা আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাবে। ঈশ্বর আপনাকে বলছেন, যখন এসব শুরু হবে তখন ভয় পাবেন না, কারণ এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তার পরিকল্পনা। ব্রহ্মাণ্ডে কিছুই অকারণে ঘটে না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট আর প্রতিটি আনন্দ এক বৃহৎ ছবির অংশ। আপনার আত্মা এখন একটি গভীর যাত্রার মধ্য দিয়ে যাচ্ছে।
হে প্রিয় আত্মা, কখনো আপনার মনে হতে পারে যে আপনি এই পৃথিবীতে একা, কেউ আপনার কথা বোঝে না। কিন্তু মনে রাখবেন, এই একাকিত্ব আসলে আপনার শুদ্ধিকরণ। ঈশ্বর চান আপনি আপনার প্রকৃত শক্তিকে চিনতে পারেন, কারণ একবার আপনি আপনার শক্তিকে চিনে গেলে কোন আর পরিস্থিতি আপনাকে নাড়াতে পারবে না। আপনার চারপাশে যারা আছে তাদের মধ্যে অনেকেই ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে চলে যেতে পারে। এটাও ঈশ্বরের পরিকল্পনা, কারণ যতক্ষণ না ভুল মানুষজন আপনার জীবন থেকে সরে যায় ততক্ষণ সঠিক মানুষ আপনার জীবনে প্রবেশ করবে না। আপনি এখনও কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতি আর কিছু অভ্যাসে বাধা আছেন, আর ঈশ্বর চান আপনাকে এই বাঁধন থেকে মুক্ত করতে। তাই যখনই কোনো সম্পর্ক বা পরিস্থিতি শেষ হয় তাহলে তখন কিন্তু দুঃখ পাবেন না। এটাকে একটি সংকেত ভাববেন যে এখন আপনার জন্য কিছু নতুন আসছে। ঈশ্বর বলেন, আপনি অনেক সহ্য করেছেন, কিন্তু এখন তিনি আপনাকে দেখাবেন যে আপনি কোন স্থানের জন্য তৈরি। আপনার চোখ থেকে ঝরা প্রতিটি অস্ত্র হিসাব তার কাছে আছে, আর এখন সেই অস্ত্রগুলোকে তিনি হাসিতে পরিণত করবেন। আপনি কি মনে করতে পারেন যে আপনি কতবার প্রার্থনা করেছিলেন যদি আমার জীবন বদলে যেত? আপনি ভাবতেন আপনার প্রার্থনা কোথাও হারিয়ে গেছে, কিন্তু না, আপনার প্রতিটি শব্দ শোনা হয়েছে, আর এখন সময় এসেছে আপনার প্রার্থনার উত্তর আপনাকে দেওয়ার। কখনো কখনো আপনার মনে হবে যে হঠাৎ শান্তি নেমে এসেছে, আপনি বিনা কারণে আনন্দ অনুভব করবেন, আর এটাই হল সংকেত যে ঈশ্বর আপনার কাছে আছেন, তার হাত আপনার মাথার উপর আছে। আসন্ন সময়ে আপনি এমন সুযোগ পাবেন যেগুলোতে বিশ্বাস করাই কঠিন হবে, কিন্তু যখনই তা ঘটবে তাকে কাকতালীয় ভাববেন না, এটি সবই তার কৃপায় হবে। আর যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন তখন সেই কৃপা আরও বৃদ্ধি পাবে। আপনার আসন্ন সময় শুধু বস্তুগত জিনিসে ভরা থাকবে না, এই সময় আপনাকে আধ্যাত্মিকভাবেও বদলে দেবে। আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি আর আপনার বেঁচে থাকার ধরন সব পাল্টে যাবে, আর এই পরিবর্তনই আপনাকে প্রকৃত সুখ দেবে। ঈশ্বর আরও বলতে চান, এখন সময় এসেছে নিজেকে ক্ষমা করার। হয়তো আপনি অতীতে কিছু ভুল করেছেন, হয়তো আপনি নিজেকে দোষারোপ করেন, কিন্তু ঈশ্বর বলেন তিনি আপনাকে শাস্তি দেওয়ার জন্য নন, আপনাকে সামলানোর জন্য। নিজেকে ক্ষমা করুন আর এগিয়ে যান। আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার ভবিষ্যৎ আপনার অতীতের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। এখন আপনি যে পথে চলছেন তা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। যদিও এখন আপনার কাছে পথটা ঝাপসা মনে হচ্ছে, কিন্তু এই ঝাপসা ভাব কেবল অস্থায়ী। ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বর আপনাকে এটাও বলছেন যে এখন আপনার শক্তি অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করতে হবে। যখন আপনি কারো জীবনে আলো হয়ে উঠবেন তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য আরও বড় আলো পাঠাবে। এটাই তার পরিকল্পনা।
তাই আজ এই বার্তা শোনার সময় আপনার হৃদযুখে খুলে দিন। বিশ্বাস রাখুন যে আসন্ন সময়ে আপনার জীবনের প্রতিটি বেদনা, প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা কেবল আপনার সাফল্যের সিঁড়ি। ঈশ্বর বলছেন, এ পর্যন্ত যা হয়েছে তা আপনাকে প্রস্তুত করার জন্য ছিল এবং এখন যা ঘটতে চলেছে তা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। আপনি ভাবছেন আপনার গল্প শেষ হয়ে গেছে, কিন্তু না, আপনার গল্প এখনই শুরু হচ্ছে। হে প্রিয়, আসন্ন সময়ে আপনি সেটাই পাবেন যার জন্য আপনি। তোমাকে বারবার কোন না কোনো অদৃশ্য শক্তি টানছে, কিন্তু সেই সময় তুমি হয়তো নিজেকে থামিয়ে দাও, ভয়, সন্দেহ অথবা অতীত অভিজ্ঞতার কারণে। কিন্তু আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে তোমাকে জাগিয়ে তোলা হবে। আজ তোমাকে তোমার নিজের সঙ্গে পরিচয় করানো হবে। এই ভিডিও কোন সাধারণ ভিডিও নয়, এটি আসলে তোমার জীবনের একটি নতুন সূচনা। এর প্রতিটি শব্দ হল তোমার জন্য মহাবিশ্বের একটি চিঠি। এটিকে যত্ন করে রাখো, আর যখনই মনে হবে যে তুমি পথ হারিয়ে ফেলেছ, তখন আবার শুনে নিও, কারণ মহাবিশ্বের এই কণ্ঠস্বর কখনো ভুল হয় না। আর এটি তোমাকে এখনই বেছে নিয়েছে। ইউনিভার্স বলছে, তুমি অনেকদিন ধরে হারিয়েছিলে, তুমি নিজেকে এই দুনিয়ার ভিড়ে কোথাও লুকিয়ে ফেলেছিলে, কিন্তু এখন সময় এসেছে তোমাকে মনে করিয়ে দেওয়ার যে তুমি আসলে কে। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি মহাবিশ্বের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তোমার মধ্যে সেই সব কিছু আছে যা কোনো অলৌকিক কিছুকে বাস্তব করে তুলতে পারে। এই ভিডিওতে যেসব কথা বলা হচ্ছে তা একমাত্র তোমার জন্যই, অন্য কেউ এগুলোকে হয়তো বুঝবেই না, কারণ এই শব্দগুলো তোমার আত্মার গভীরতার সঙ্গে জড়িত। তুমি কখনো ভেবেছ যে কেন তোমার হৃদয় বারবার অন্য কোন পথের দিকে চলে যেতে চাই? কেন সবসময় তুমি ভিড়ের মাঝেও নিজেকে একা মনে করো? কেন তোমার স্বপ্নগুলো কেউ বোঝে না? কারণ মহাবিশ্ব তোমাকে ভিড় থেকে আলাদা করে রেখেছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার পথ কিন্তু সাধারণ নয়। তোমার ভাগ্য অন্য ভাষায় লেখা হয়েছে, আর এই কারণেই তোমার যাত্রার প্রতিটি ধাপ কিছুটা কঠিন হয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব বলছে, তুমি যতটা সহ্য করেছ, এখন তার চেয়ে অনেক গুণ বেশি তুমি পাবে। যে ভালোবাসা, যে সফলতা, যে শান্তির তুমি কল্পনা করেছিলে, এখন তা তোমার দিকে এগিয়ে আসছে। যদি এখনও তোমার হৃদয়ে জোরে ধড়ফড় করছে, যদি মনে হয় যে কিছু বড় কিছু ঘটতে চলেছে, তাহলে থেমো না, কারণ এটাই সেই মুহূর্ত যার তুমি অপেক্ষায় ছিলে। প্রিয় দর্শক, তোমাকে বারবার কিছু সংকেত দেওয়া হয়েছে, যেমন ঘড়িতে একই রকম নম্বর বারবার দেখা, হঠাৎ কারো সঙ্গে দেখা হওয়া, কোন স্বপ্ন যা বারবার ফিরে আসে। আর তুমি হয়তো ভাবো যে এটা সব কাকতালীয় ঘটনা হতে পারে। না, এসব ছিল ডাক, মহাবিশ্বের তরফ থেকে একটাই আহ্বান যা আজ এই ভিডিওর মাধ্যমে তোমার সামনে খুলে যাচ্ছে।
হে প্রিয় আত্মা, এখন মনোযোগ দিয়ে শোনো। তোমার অতীত যেমনই হোক, যত ভুল, ভাঙ্গন, ব্যর্থতা থাকুক না কেন, তার উদ্দেশ্য ছিল একটাই, তোমাকে শক্তিশালী করে তোলা, তোমাকে প্রস্তুত করা সেই আলোর জন্য যা এখন তোমার জীবনে আসতে চলেছে। ইউনিভার্স বলছে, তুমি আর আগের মতো নেই। হ্যাঁ, তুমি বদলে গেছ। তুমি এখন এক নতুন রূপে প্রবেশ করছ, যেখানে তুমি শুধু তোমার স্বপ্ন দেখবে না, সেগুলোকে বাস্তবেও রূপান্তরিত হতে দেখবে। একটু থামো, একটা গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো, তোমার বুকের ওপর হাত রাখো এবং নিজেকে বলো, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আমি আমার স্বপ্নের জন্য তৈরি। আমাকে কিছুই থামাতে পারবে না। আমি নিজেকে চিনে ফেলেছি। প্রিয় আত্মা, তুমি হয়তো জানো না জানো যে যখন তুমি তোমার ভিতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, তখন পুরো সৃষ্টি তোমার সঙ্গে চলতে শুরু করে। হে প্রিয়, এখন থেকে তুমি আর এনো, এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায়, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি স্বপ্নে মহাবিশ্ব তোমার সঙ্গে থাকবে। ইউনিভার্স বলছে, তোমাকে এই কারণেই বেছে নেওয়া হয়েছে কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যার আর লুকিয়ে রাখা যাবে না। তুমি এই পৃথিবীতে পরিবর্তন আনার জন্য এসেছ, আর সেই পরিবর্তন শুরু হবে তোমার জীবন থেকেই। এখন সময় এসেছে সেই দরজাটা খোলার যার ওপারে রয়েছে তোমার জীবনের নতুন সূচনা। আপনি এখন সেই যাত্রায় পা রেখেছেন যেখান থেকে আর ফিরে যাওয়ার পথ নেই। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি আপনার চোখে অজানা জল চলে আসে, যদি মনে হয় এই বার্তাগুলো শুধুই আপনার জন্য, তাহলে বুঝে নিন আপনি মহাবিশ্বের ডাক শুনে ফেলেছেন। এখন আর এই ডাকে উপেক্ষা করা চলবে না, আর আবার সেই অন্ধকারে ফিরেও যাওয়া যাবে না। হে প্রিয়, নিজেকে আর থামিয়ে রাখবেন না। নিজের ভেতরের আলোকে গ্রহণ করে নিন। প্রস্তুত হয়ে যান অলৌকিক ঘটনার জন্য, কারণ আপনি এখন সেই আত্মা হয়ে উঠেছেন যাকে ইউনিভার্স এতদিন ধরে ডেকে আসছিল। আর যখন আপনি হঠাৎ অনুভব করেন মন একদম শান্ত হয়ে গেছে, সবকিছু জ্যাম থেমে গেছে, তখন জেনে নিন যে এই মুহূর্তে মহাবিশ্ব একেবারে আপনার খুব কাছাকাছি চলে এসেছে। আপনার ভেতরের শক্তি এখন মহাবিশ্বের তরঙ্গের সঙ্গে একত্রিত হয়ে গেছে। আপনার চিন্তার প্রতিধ্বনি সেই শক্তির কাছে পৌঁছে গেছে আপনার জন্য কিছু একদম নতুন কিছু সৃষ্টি করতে চলেছে। মহাবিশ্ব এখন আপনাকে বলছে, ভয় পেও না, আমি এখানেই আছি। আপনি যেসব বিষয় নিয়ে নিজেকে একা অনুভব করেছেন, যেসব ইচ্ছাকে নিজের মনে চেপে রেখেছেন, এখন তাদের মুক্ত করে দিন, কারণ সময় এসে গেছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন বৃথা যায়নি। প্রতিটি সেই মুহূর্ত যখন আপনি নিজের সঙ্গে বলেছিলেন যে আর আমি পারছি না, সেই সময়গুলো আসলে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। কখনো কখনো আপনাকে মনে হবে সব শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি এখনও শুধু একটি বাঁকে দাঁড়িয়ে আছেন। যার পরে যে পথ রয়েছে তা আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে আপনি চিরকাল যেতে চেয়েছিলেন। মহাবিশ্ব এখন আপনার পক্ষে কাজ করছে। এখন মহাবিশ্ব নিজেই আপনার সঙ্গে হাঁটতে শুরু করেছে। যারা আপনাকে বুঝতে পারেনি, যাদের কথায় আপনি ভেঙে পড়েছিলেন, তারা আর আপনার ভবিষ্যতের কাহিনীতে কোনো গুরুত্ব পাবে না। কারণ এখন থেকে মহাবিশ্ব আপনার জীবনের স্ক্রিপ্ট নিজে লিখছে। আপনার প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজ হয়ে উঠেছে। হতে পারে আপনার বর্তমান এখনও সংগ্রামে ভরা, কিন্তু আপনার জীবন পরিবর্তন হতে আর বেশি দেরি নেই। কিছু অদৃশ্য শক্তি আপনার দিকে এগিয়ে আসছে। আপনার আত্মার সেই ডাক সেটি এখন শুনে নেওয়া হয়েছে। আপনি যে ভালোবাসা, যে পরিচয়, যে অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছিলেন তা এখন ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব এখন আপনাকে বারবার সংকেত পাঠাচ্ছে। হয়তো বারবার একশো এগারো সংখ্যা দেখছেন, হঠাৎ একটা বিশেষ নাম বা গান বারবার শুনছেন, কিংবা হঠাৎ পুরনো কিছু মনে পড়ছে। প্রিয় দর্শক, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়। এইসব সংকেতের মাধ্যমেই ইউনিভার্স আপনাকে জাগিয়ে তুলছে এবং আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার টার্নিং পয়েন্ট আসতে চলেছে। একটি বিশাল পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। আর এটা কোন সাধারণ পরিবর্তন নয়, এটা আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি যাকে আয়নায় দেখতেন এবং ভাবতেন এটি কোন দিন সফল হতে পারবে, সেই মানুষটাই এখন মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনার সঙ্গে এখন যা ঘটছে তা হওয়ারই ছিল। মহাবিশ্বের পরিকল্পনা আপনার চিন্তার অনেক আগেই তৈরি ছিল। আপনি ভাবেন সব দেরিতে হচ্ছে, কিন্তু মহাবিশ্ব ভাবছে এই মুহূর্তটাই পারফেক্ট টাইমিং। এখন যেসব পথ দিয়ে আপনি চলবেন তা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা এখন কেউ নিভিয়ে ফেলতে পারবে না। এখন যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন বুঝে নিন, এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা মহাবিশ্বের পাঠানো এক ডাকে সাড়া দেওয়া। এখন নিজেকে, মহাবিশ্বকে আর সেই শক্তিকে একটা প্রতিশ্রুতি দিন যে আপনি আর থামবেন না, আর পিছুপা হবেন না। এখন আপনি শুধু ভালোবাসা, বিশ্বাস আর সাহস নিয়ে বাঁচবেন।
প্রিয় দর্শক, এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জীবনের এক নতুন সূচনা। এর প্রতিটি শব্দ আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি চিঠি। এটিকে যত্ন করে রেখে দিন, আর যখনই মনে হবে আপনি পথ হারিয়ে ফেলেছেন তখন আবার শুনে নিন, কারণ মহাবিশ্বের দ্বারা পাঠানো এই বার্তা কখনো ভুল হতে পারে না। আর এই বার্তায় এখন আপনাকে বেছে নেওয়া হয়েছে। খুব গভীরভাবে, খুব নিঃশব্দে আজ কোন শক্তি কিছু ঠিক করে ফেলেছে, আর সেই তালিকায় আপনার নাম আছে। মনে রাখবেন, আমি এমনিতেই এটা বলছি না। কিছু রাত এমন হয় যখন মানুষ টেরও পায় না যে তার জীবন এক নতুন দিকে মোড় নিচ্ছে, কিন্তু পরে যখন সে পিছনে তাকায় তখন বোঝে সবকিছু সেদিন রাত থেকেই শুরু হয়েছিল। আজকের রাতটাও সেরকমই। মহাবিশ্ব এখন কিছু নতুন সৃষ্টি করছে এবং এইবার সে আপনাকে আর উপেক্ষা করছে না। আপনার হাত হয়তো এখন খালি হতে পারে, কিন্তু আপনার হৃদয় পূর্ণ ভালোবাসায় ভরা। আপনার কাছে হয়তো এখনও সবকিছু নেই যা আপনি চান, কিন্তু আপনার চারপাশে যে শক্তি ঘুরপাক খাচ্ছে তা সবকিছু পরিবর্তন করে দিতে পারে। আপনার আত্মাকে সেই সময় থেকেই ডাকা হচ্ছিল যখন আপনি প্রথমবার এই পৃথিবীতে এসেছিলেন। আপনার জীবনে যেসব ঘটনা ঘটেছে, হঠাৎ ভেঙে যাওয়া সম্পর্ক, অকারণে হারিয়ে যাওয়া জিনিস, বারবার একই রকম পরিস্থিতিতে আটকে পড়া, এইসবই ছিল একটা ইশারা, একটা সংকেত। সেই সংকেত যে আপনাকে এমন এক অবস্থায় নিয়ে আসা হোক যেখানে আপনি এই ভিডিওটি দেখেন এবং আপনাকে মনে করিয়ে দেওয়া হয় যে আপনার জন্য অপেক্ষা বহু শতাব্দী ধরে চলছিল। আপনি ভাবেন এটি শুধু আরেকটা দিন, আরেকটা ভিডিও, কিন্তু আপনার আত্মা জানে না এই দিনটি অন্য দিনের তুলনায় আলাদা, এই মুহূর্ত আলাদা। কারণ আজ আপনি সেই শব্দ শুনতে চলেছেন যা জন্ম জন্মান্তর ধরে আপনার ভিতরে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু আপনি তা চিনতে পারেননি। আপনার জীবন খুব সাধারণ নয়। আপনি কখনোই শুধুমাত্র বেঁচে থাকা, অনেক গুণ বেশি তুমি পাবে। যে ভালোবাসা, যে সফলতা, যে শান্তির তুমি কল্পনা করেছিলে, এখন তা তোমার দিকে এগিয়ে আসছে। যদি এখনও তোমার হৃদয়ে জোরে ধড়ফড় করছে, যদি মনে হয় যে কিছু বড় কিছু ঘটতে চলেছে, তাহলে থেমো না, কারণ এটাই সেই মুহূর্ত যার তুমি অপেক্ষায় ছিলে। প্রিয় দর্শক, তোমাকে বারবার কিছু সংকেত দেওয়া হয়েছে, যেমন ঘড়িতে একই রকম নম্বর বারবার দেখা, হঠাৎ কারো সঙ্গে দেখা হওয়া, কোন স্বপ্ন যা বারবার ফিরে আসে। আর তুমি হয়তো ভাবো যে এটা সব কাকতালীয় ঘটনা হতে পারে। না, এসব ছিল ডাক, মহাবিশ্বের তরফ থেকে একটাই আহ্বান যা আজ এই ভিডিওর মাধ্যমে তোমার সামনে খুলে যাচ্ছে।
হে প্রিয় আত্মা, এখন মনোযোগ দিয়ে শোনো। তোমার অতীত যেমনই হোক, যত ভুল, ভাঙ্গন, ব্যর্থতা থাকুক না কেন, তার উদ্দেশ্য ছিল একটাই, তোমাকে শক্তিশালী করে তোলা, তোমাকে প্রস্তুত করা সেই আলোর জন্য যা এখন তোমার জীবনে আসতে চলেছে। ইউনিভার্স বলছে, তুমি আর আগের মতো নেই। হ্যাঁ, তুমি বদলে গেছ। তুমি এখন এক নতুন রূপে প্রবেশ করছ, যেখানে তুমি শুধু তোমার স্বপ্ন দেখবে না, সেগুলোকে বাস্তবেও রূপান্তরিত হতে দেখবে। একটু থামো, একটা গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো, তোমার বুকের ওপর হাত রাখো এবং নিজেকে বলো, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আমি আমার স্বপ্নের জন্য তৈরি। আমাকে কিছুই থামাতে পারবে না। আমি নিজেকে চিনে ফেলেছি। প্রিয় আত্মা, তুমি হয়তো জানো না জানো যে যখন তুমি তোমার ভিতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, তখন পুরো সৃষ্টি তোমার সঙ্গে চলতে শুরু করে। হে প্রিয়, এখন থেকে তুমি আর এনো, এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায়, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি স্বপ্নে মহাবিশ্ব তোমার সঙ্গে থাকবে। ইউনিভার্স বলছে, তোমাকে এই কারণেই বেছে নেওয়া হয়েছে কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যার আর লুকিয়ে রাখা যাবে না। তুমি এই পৃথিবীতে পরিবর্তন আনার জন্য এসেছ, আর সেই পরিবর্তন শুরু হবে তোমার জীবন থেকেই। এখন সময় এসেছে সেই দরজাটা খোলার যার ওপারে রয়েছে তোমার জীবনের নতুন সূচনা। আপনি এখন সেই যাত্রায় পা রেখেছেন যেখান থেকে আর ফিরে যাওয়ার পথ নেই। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি আপনার চোখে অজানা জল চলে আসে, যদি মনে হয় এই বার্তাগুলো শুধুই আপনার জন্য, তাহলে বুঝে নিন আপনি মহাবিশ্বের ডাক শুনে ফেলেছেন। এখন আর এই ডাকে উপেক্ষা করা চলবে না, আর আবার সেই অন্ধকারে ফিরেও যাওয়া যাবে না। হে প্রিয়, নিজেকে আর থামিয়ে রাখবেন না। নিজের ভেতরের আলোকে গ্রহণ করে নিন। প্রস্তুত হয়ে যান অলৌকিক ঘটনার জন্য, কারণ আপনি এখন সেই আত্মা হয়ে উঠেছেন যাকে ইউনিভার্স এতদিন ধরে ডেকে আসছিল। আর যখন আপনি হঠাৎ অনুভব করেন মন একদম শান্ত হয়ে গেছে, সবকিছু জ্যাম থেমে গেছে, তখন জেনে নিন যে এই মুহূর্তে মহাবিশ্ব একেবারে আপনার খুব কাছাকাছি চলে এসেছে। আপনার ভেতরের শক্তি এখন মহাবিশ্বের তরঙ্গের সঙ্গে একত্রিত হয়ে গেছে। আপনার চিন্তার প্রতিধ্বনি সেই শক্তির কাছে পৌঁছে গেছে যা আপনার জন্য কিছু একদম নতুন কিছু সৃষ্টি করতে চলেছে। মহাবিশ্ব এখন আপনাকে বলছে, ভয় পেও না, আমি এখানেই আছি। আপনি যেসব বিষয় নিয়ে নিজেকে একা অনুভব করেছেন, যেসব ইচ্ছাকে নিজের মনে চেপে রেখেছেন, এখন তাদের মুক্ত করে দিন, কারণ সময় এসে গেছে। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন বৃথা যায়নি। প্রতিটি সেই মুহূর্ত যখন আপনি নিজের সঙ্গে বলেছিলেন যে আর আমি পারছি না, সেই সময়গুলো আসলে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। কখনো কখনো আপনাকে মনে হবে সব শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি এখনও শুধু একটি বাঁকে দাঁড়িয়ে আছেন। যার পরে যে পথ রয়েছে তা আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে আপনি চিরকাল যেতে চেয়েছিলেন। মহাবিশ্ব এখন আপনার পক্ষে কাজ করছে। এখন মহাবিশ্ব নিজেই আপনার সঙ্গে হাঁটতে শুরু করেছে। যারা আপনাকে বুঝতে পারেনি, যাদের কথায় আপনি ভেঙে পড়েছিলেন, তারা আর আপনার ভবিষ্যতের কাহিনীতে কোনো গুরুত্ব পাবে না। কারণ এখন থেকে মহাবিশ্ব আপনার জীবনের স্ক্রিপ্ট নিজে লিখছে। আপনার প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজ হয়ে উঠেছে। হতে পারে আপনার বর্তমান এখনও সংগ্রামে ভরা, কিন্তু আপনার জীবন পরিবর্তন হতে আর বেশি দেরি নেই। কিছু অদৃশ্য শক্তি আপনার দিকে এগিয়ে আসছে। আপনার আত্মার সেই ডাক সেটি এখন শুনে নেওয়া হয়েছে। আপনি যে ভালোবাসা, যে পরিচয়, যে অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছিলেন তা এখন ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব এখন আপনাকে বারবার সংকেত পাঠাচ্ছে। হয়তো বারবার একশো এগারো সংখ্যা দেখছেন, হঠাৎ একটা বিশেষ নাম বা গান বারবার শুনছেন, কিংবা হঠাৎ পুরনো কিছু মনে পড়ছে। প্রিয় দর্শক, এগুলো কোনো কাকতালীয় বিষয় নয়। এইসব সংকেতের মাধ্যমেই ইউনিভার্স আপনাকে জাগিয়ে তুলছে এবং আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনার টার্নিং পয়েন্ট আসতে চলেছে। একটি বিশাল পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। আর এটা কোন সাধারণ পরিবর্তন নয়, এটা আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি যাকে আয়নায় দেখতেন এবং ভাবতেন এটি কোন দিন সফল হতে পারবে, সেই মানুষটাই এখন মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনার সঙ্গে এখন যা ঘটছে তা হওয়ারই ছিল। মহাবিশ্বের পরিকল্পনা আপনার চিন্তার অনেক আগেই তৈরি ছিল। আপনি ভাবেন সব দেরিতে হচ্ছে, কিন্তু মহাবিশ্ব ভাবছে এই মুহূর্তটাই পারফেক্ট টাইমিং। এখন যেসব পথ দিয়ে আপনি চলবেন তা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা এখন কেউ নিভিয়ে ফেলতে পারবে না। এখন যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন বুঝে নিন, এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা মহাবিশ্বের পাঠানো এক ডাকে সাড়া দেওয়া। এখন নিজেকে, মহাবিশ্বকে আর সেই শক্তিকে একটা প্রতিশ্রুতি দিন যে আপনি আর থামবেন না, আর পিছুপা হবেন না। এখন আপনি শুধু ভালোবাসা, বিশ্বাস আর সাহস নিয়ে বাঁচবেন।
প্রিয় দর্শক, এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা আপনার জীবনের এক নতুন সূচনা। এর প্রতিটি শব্দ আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি চিঠি। এটিকে যত্ন করে রেখে দিন। আর যখনই মনে হবে আপনি পথ হারিয়ে ফেলেছেন, তখন আবার শুনে নিন, কারণ মহাবিশ্বের দ্বারা পাঠানো এই বার্তা কখনো ভুল হতে পারে না। আর এই বার্তায় এখন আপনাকে বেছে নেওয়া হয়েছে। খুব গভীরভাবে, খুব নিঃশব্দে আজ কোন শক্তি কিছু ঠিক করে ফেলেছে, আর সেই তালিকায় আপনার নাম আছে। মনে রাখবেন, আমি এমনিতেই এটা বলছি না। কিছু রাত এমন হয় যখন মানুষ টেরও পায় না যে তার জীবন এক নতুন দিকে মোড় নিচ্ছে।